আমার নবী আপনার নবী বলে, আবু বকর, চতুর্দিকে কাফের, ঠিক আছে তুমি যেহেতু মানতেছো না, আগামীকাল জুমার পরে তোমাদের সঙ্গে আমার কথা হবে। সংখ্যায় কি একশো জন না চল্লিশ জন? আরো বড় কোন কয়জন? সংখ্যায় মাত্র চল্লিশ জন। সবাইকে নিয়ে এইভাবে যখন একসাথে বসলেন, এখন কাফেররা খবর পেয়ে গেছে। আমরা দেশে দেখবেন যখন কোনো মাহফিল করবেন, কিছু বেঈমান থানার মধ্যে যায় মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে, কথা বলে। এই ষড়যন্ত্রকারী নতুন না পুরান? আরো জোরে, নতুন না পুরান? নবীর উপরে কোরআন নাজিল হইছে, আবু জাহিল্লা কয় খবরদার কেউ কোরআন শুনতে যাইবি না। সব কর্মীরা ঘরে বসাইয়া যখন রাতের বেলা হইছে, আবু জাহিল্লা যায়া ওই নবী পাকের কোরআন তেলাওয়াত শুনতেছে। আমি জানি যারা আমার বিরোধিতা করে হেরো আমার ওয়াজও আসে, আসেনি আসে না? সারাদিন ফেসবুকে লিখবো ভন্ড ডাইতেছে, মাজার ফুজারি ডাইতেছে, লাস্টে আমি দেখি আমি আসার আগে তারা আইসা সুন্দর করে জায়গা দখল করে বসে আছে। আসেনি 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 আসেনি। আমি welcome জানাই, আহলান সাহলান মুবারকবাদ। এই কথাটাই ব্রাহ্মণবাড়িয়া বলছিলাম, ভারত নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, নবীর পক্ষে আমি ব্রাহ্মণবাড়িয়া গেছি, সবাই মিলে আসেন আমরা একসাথে নামি, কিন্তু ওরা একসাথে নামে নাই, না নাই না, আমার গাড়ি ভাঙছে। এরপর আবার বড় বড় কথা কয় আমার গাড়ি ভাঙছে, আবার কয় আমার দ্রুত গ্রেফতার করতে হবে। আমি বলে স্বৈরাচারের দালাল। আমি স্বৈরাচার কি এইটা ভালো করে বুঝি না, আমার কাছে স্বৈরাচারের দালাল। আরে বাবা, রাষ্ট্র যে আসবে, প্রধান রাষ্ট্রপ্রধান আসবে আর যাবে, আল্লাহ যারে ক্ষমতা দিছে যতদিন ততদিন থাকবে, এর বাইরে এক সেকেন্ডও থাকার ক্ষমতা নাই। আপনি মনে করেন না যে আপনি তাড়াইয়া দিছেন, মনে রাখবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত কার ক্ষমতা রেখেছিল। আবার যখন আরেকজন আসবে আরেকজন বসবে। হ্যাঁ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যার ইচ্ছা করে ক্ষমতা দেয়, যার ইচ্ছা করে ক্ষমতা ছিনায় নেয়। কিন্তু যারা আমাকে স্বৈরাচারের দালাল বলো, একটা বার মনে রাখো, বাংলাদেশের তথাকথিত রাজনীতি দলের সদস্য পদেও আমি তাহির জিন্দিগিতে ছিলাম না। আমি মদিনাওয়ালার ক্যানভাসার, এটাই আমার পদবি। কথা বলেন ঠিক কিনা? আমি মদিনাওয়ালার গোলাম, এটাই আমার পদবি। আমি নবীর পাগল, এটাই আমার পদবি। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে?
শুন,
তুমি কে আমি কে? লড়াই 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 চাই।
এই লড়াইয়ে জিতবে কারা? রাসূলের সৈনিকেরা। নারায়ে তাকবীর। পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
আমার যুবক ভাইয়েরা, আমার নামই হলো নরম গরম। কারণ আমার নবীর জীবনে নরম গরম ছিল কি ছিল না? আমার নবী কখনো হেরা গুহা, আবার কখনো বদরের প্রান্তরে। কথা বলেন ঠিক কিনা? বোঝাই দেয়া যায় সাহাবীরা নবীকে কেমন ভালোবাসতেন। আল্লাহর হাবিব ঘোষণা করছে আগামী শুক্রবারে আল্লাহর নামটা ওপেন করার জন্য সিদ্ধান্ত নেবেন। কিন্তু দেখা গেল সাহাবায়ে কেরাম সেই মজলিসে যাওয়ার আগে কাফেররা যায় চতুর্পাশে বের কইরা দাঁড়ায় গেছে। ওই যে এই যে ওই খবর হয়ে গেছে। এখন চতুর্দিকে কাফেররা পাথর নিয়ে বসে আছে, পাথর নিয়ে বসে আছে। আর এই দিক দিয়ে তখন আল্লাহর হাবিব তখন ডাক দিয়ে বলে, এ আবু বকর, তোমরা যারা এখানে ইসলামকে প্রচার করার জন্য ওপেন হতে চেয়েছো, এই মুহূর্তে যদি ইসলামের জন্য জীবন দিতে হয়, চতুর্দিকে কাফের পাথর নিয়ে আসে না নাই? সবাই দাঁড়াই রয়েছে, কিন্তু সিদ্দিক আকবর ভয় পায় না, এই জন্য আমরা ভয় পাই না। কথা কোন ঠিক কিনা? এবার আল্লাহর হাবিব বলেন, এ আবু বকর, তোমাদের মধ্যে কেউ যদি হককে প্রচার করতে যায় জীবন দেওয়ার প্রশ্ন আসে, তোমাদের মধ্যে কে প্রথম জীবন দিবে? ওই মজলিসের ভিতরে কে দিবে মানি নয়, ডাইরেক্ট যেই লোকটা দাঁড়ায় গেছে তার নাম হলো হযরতে আবু বকর। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর প্রিয়, বলে না কি ভালোবেসে শুইল পাশে ভালো আল্লাহ এ যাইয়া দেখো মদিনা মদিনা। ও সবাই পারে মাশাআল্লাহ। না বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো দিদার চেয়ে কাঁদো তোমরা দিদার হো না নবীর দেওয়ানা, মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন জি এতবার দেখার পরে, এতবার কিবার পরে জ্বালা তো মিটে না মদিনা, আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা, আসে গো মুমিনের ঠিকানা, বলো দিদার চেয়ে দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দেওয়ানা মদিনা। আমার বড় ভাই আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর এই গজলগুলো মদিনার সবুজ গম্বুজ দেখে দেখে তিনি লিখতেন। এই মানুষটা এখন অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করে, বলুন আমিন। সুন্নি জামাতের আরেক রণবীর আল্লামা আব্দুল গাজী আব্দুল মান্নান জিয়াদি হুজুর অসুস্থ আইসিইউতে আছে, হুজুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন হুজুরকেও নেক হায়াত দান করে, বলুন আমিন। এক যুবক ভাইয়ের আমার সিদ্দিক আকবর লাফ দিয়া দাঁড়ায় গেছে, ডাইনে কাফের বামে কাফের সামনে কাফের, কে আছে ভাবে নাই যে আল্লাহরে সব চাইতে বেশি ভালোবাসে, নবীরে ভালোবাসে, পৃথিবীর কোনো কিছু সে ভয় করে না। যেই মাত্র সিদ্দিক আকবর দাঁড়ায় গেছে, ওই মুহূর্তে কাফেররা পাথর মেরে মেরে সিদ্দিক আকবরকে মাটিতে শোয়া ফেলাইছে। আল্লাহু আকবার কোনা কেন? আর বাকি সাহাবীরা রাসূলকে ধরে বাড়িতে নিয়ে গেছেন, আর সিদ্দিক আকবরকে দৌড়াদৌড়ি করে তার বাড়িতে নিয়ে গেছে। ওই বাড়িতে নেওয়ার পরে তার মা দেখতেছে সিদ্দিক আকবরের কপালের মধ্যে রক্ত। জোরে কোন আল্লাহু আকবার। কপালের মধ্যে রক্ত, আর মায়ের শাড়ির আঁচল দিয়া রক্তগুলা মুছে দিতেছে। নবীর চোখের সামনে এত বড় একজন সাহাবী রক্তাক্ত হয়েছে, আমার নবী হাকিকত জানে কি জানে না? এই জন্য সিদ্দিক আকবর মারা যাওয়ার পরে রাসূলের রওজা মুবারকের পাশে যায় বলছিল, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরকে আপনার পাশে শোয়াইতে চাই। রওজার ভিতর থেকে আমার নবী ডাক দিয়া বলছে, এ সাহাবীরা, বন্ধু বন্ধুর পাশে শুইবে, অনুমতির কোনো প্রয়োজন লাগবে না। আল্লাহু আকবার বলেন না কেন? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা জিরারি, কি দিয়া ওয়াজ বুঝাইতাম। এবার সিদ্দিক আকবর রক্তাক্ত অবস্থায় ঘরের ভিতরে, আর মা মনে করতেছেন মনে হয় আবু বকর মারা গেছে। কাফেররা আবার মৃত্যুটা নিশ্চিত করার জন্য বাড়িতে গেছে, যাইয়া দেখে সিদ্দিক আকবর লাশ লাশের মতো পড়ে আছে, মনে হয় যেন মেরেই ফেলেছে। একটু পরে সিদ্দিক আকবর আম্মা বলেন, আমি দেখতেছি আমার ছেলে ওই একটু যখন হুঁশ ফিরে আসছে তার ঠোঁটটা লড়তেছে, তার ঠোঁটটা যখন লড়তেছে তখন আমি জিগাইলাম, বাবা তোমার শরীরটা এখন কেমন? এবার আবু বকর বলে, মা আমার জিগাইও না আমার শরীরটা কেমন, আগে বলো না আমার রাহমাতুল লিল আলামিন কেমন আছে।
আগে বলো না রাহমাতুল লিল আলামিন কেমন আছে গো মা? আরে আরে হায় রে, আমি কি দেখতেছি শাহপুরের পোলা পাইনো যদি নবীর আমলে থাকতো তাইলে কাফেররা নবীর পাথর মারতো, সিদ্দিক আকবর বরাবর পাথর মারতো। শাহপুরের পোলাপানগুলো যদি সেই দিন মক্কায় থাকতো, শাহপুরের পোলাপানদের মাথাটা পাথরে বরাবর পাইতা দিত, নবীর বদনে পাথর লাগতে দিত না। তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ। যারা এই খোলা আকাশের নিচে ঝাড়বাতি লাগাইয়া রাত্র প্রায় একটার সময় কাঁধে কাঁধ মিলাইয়া চাতক পাখির মতন আমি গুনাহগারের কথা শুনে, ও নবী গো নবী, তাকায় দেখেন না তারা কত মনোযোগ। ও নবী গো তাকায় দেখেন না ওরা ব্যবসা সাইরা দিছে। নবী গো তাকায় দেখেন না ওরা আরামের ঘুম হারাম কইরা বানাইছে। ইয়া রাসূলুল্লাহ, এরা অনেকে আপনার সবুজ গম্বুজটা দেখতে চাই, মিন রিয়াজিল জান্নায় যাইয়া নামাজ পড়তে চাই। জিগাইলাম যাইতে চাও কিন্তু যাও না কেন? অনেক আশিকে চোখের পানি ফালায় কয়, তাহেরি হুজুর কেমনে যাইতাম, পাসপোর্ট নাই, কেমনে যাইতাম, ভিসা নাই, কেমনে যাইতাম, আমার বিমান ভাড়া নাই। এবার পাগলা কয় কেমনে যাবো, যাইতে টাকা আসতে টাকা লাগে। আরে আমি কইয়া দিয়া যাই পাগলা, তোর মন আছে কিন্তু তোর টাকা নাই, তোর মন আছে তোর ধন নাই, আপনার মন আছে কিন্তু ধন নাই। আপনি নবী নবী কইরা যান, আমি তাহিরে বইলা দিয়া যাই, হইতে পারে আপনি টাকা শূন্য, হইতে পারে আপনি জীর্ণ অথবা শীর্ণ, অথবা টাকা নাই অথবা পয়সা নাই অথবা আপনার বাংলা বাড়ি, কিন্তু একটা কথা কইয়া দিয়া যায়, প্রতি বৃহস্পতিবার রাত্রে অথবা সোমবার রাত্রে নবীর উপরে দুরূদ পড়িনা ডান হাতে ঘুমায়া যাইবেন, দেখবেন চল্লিশটা দিনে পার হতে পারবে না। আল্লাহর হাবিব সশরীরে শাহপুরের বাংলা করে সশরীরে হাজির হইয়া যাইব। তোমার দেশে যাই কত আসে কান, এই অদম পড়ে আছি বাংলায়তন, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত এ নয়ন নূরের আদার, ডেকে নাও রওজা তো।
মরণের চিঠি যখন আসবে, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, আমি কি দিয়া বুঝাইতাম, আমি নিজে তো মদিনা গেছি, গেলে আর আসতে মনে চাই না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, মনে চাই বারবার গো নবী, মনে চাই বার বার গো নবী, উড়িয়া যায় মাদিনা জ্বালা জোড়ায় না। আবু বকর চোখের পানি ফালায় গো মা, এমনি আবু বকরের রওজাটা নবীর পাশে হয় নাই, কোন ডলার দিয়া রিয়াল দিয়া টাকা দিয়া নবীর পাশের জায়গা খরিদ করে না। সিদ্দিক আকবর আমার নবীর ভালোবাসার বদৌলতে নবীর পাশে জায়গা পাইছে। কথা বলেন না ঠিক কিনা? আবু বকর ডাক দিয়া কয়, মা বলো না আমার নবী কেমন আছে? ওই মুহূর্তে কই, বাবা তুমি মনে হয় গলাটা শুকায় গেছে, একটু পানি পান করো, আরাম লাগবো, অনেকক্ষণ ধরে খাও না, একটু পানি পান করো। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, মা কেমনে আমারে খাবার কথা বলছো? যতক্ষণ আমি নবীরে চোখে দেখব না ততক্ষণ আমার মুখে খাবার দিব।
ডাক দিয়ে গে, আম্মা তুমি আমার শাড়ির আসল দিয়া মুখটা ডাইকা নবীর কাছে লইয়া যাও। মা ডাক দিয়ে কি ফুতরে, ডানে কাফের বামে কাফের, তোরে আবার মারবো, তোরে আবার তোরে আবার মারবো। ডাক দিয়ে গে, আম্মা গো, মারবো কিনা জানি না, শাড়ির কাসল দিয়ে আমার ডাইকা লইয়া যাও। সত্য হইল তো মা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীর সামনে যখন নিয়ে গেছি, এবার আমার নবী বলে, আবু বকর তুমি কেমন আছো? আবু বকর বলে, নবী গো আমি কেমন আছি খবর নেওয়ার দরকার নাই, আগে বলেন না আপনি নবী কেমন আছেন? আমার নবী ডাক দিয়ে কি, আবু বকর, ও আবু বকর শুন শুন, একের পর এক অত্যাচার। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, আমি কিন্তু কোন গোষ্ঠীর জন্য নয়, সারা পৃথিবীর জন্যই আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠাইছে। এ আবু বকর তুমি কেমন আছো? সিদ্দিক আকবর গো নবী গো কেমন আছেন? মানে বলে এইভাবে স্টিম রোলার চালানো হয়েছে, অর্থাৎ নবীরেও তার আঘাত করেছে মক্কি জীবনে, সাহাবায়ে কেরামদেরকেও আঘাত করেছে। একের পর এক নবীর পাশে যারা ছিল তারাও আঘাত পেয়েছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল সুন্নিয়তের নেতৃত্ব যে দিবে সেও আঘাত পাবে, যারা তার পাশে থাকবে তাদেরও আঘাত আসবে। সব কিছু পিছনে ফেলে বাতিলের মোকাবেলায় লড়ে যেতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহর হাবিবের আক্রমণের কথা যদি বলি, নবী যখন একের পর এক শুধুমাত্র দুঃখ দুঃখ, আপন জন পর্যন্ত একের পর এক বিদায়। ওই তায়েফের জমিনে রসুল যখন গিয়েছেন, তাগড়া তাগড়া যুবকরা নবীর দেখা বড় বড় পাথর মারছে, বড় বড় পাথর। দেখছেন আলামতরা? ওই সময় আপনারা থাকলে কি করতেন বাজান কনচান্দি? আপনারা থাকতে কি নবীর সামনে নবীর কে পাথর মারতো, আপনারা কি বইয়া থাকতেন? আপনারা কি বসে থাকতেন? আরে এ আশেক রাসূলের দল, যুগে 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 এই পরীক্ষা ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে, এ তায়েফের যুবক, আমি যুবকদেরকে বড় ভালোবাসি। আর তার বাস্তব প্রমাণ হলো আমার নবী জীবনে সর্বপ্রথম যেই সংগঠন করেছেন, ওই সংগঠনটা যুবকদেরকে দিয়ে করেছেন। ওই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল, শান্তি সংগঠন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব মানুষকে এত ভালোবাসতেন, মক্কার কাফেররা পর্যন্ত আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছে।
আল্লাহর হাবিব মানুষকে এত ভালোবাসতেন, মক্কার কাফেররা পর্যন্ত আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? তাইলে এমন একজন নবীর পয়গাম্বরের সিরত সুরত আর আদর্শ এমন চমৎকার ছিল, দাওয়াতের আগে তার ভাষা শুননাই মুসলমান হইয়া গেছে।
তাইলে এমন একজন নবীর পয়গাম্বরের সিরত সুরত আদর্শ এমন চমৎকার ছিল, দাওয়াতের আগে তার ভাষা শুননাই মুসলমান হয়ে গেছে।
ওই দিক দিয়ে রাসূল ডাক দেখে, তায়েফের দল, আমি একটু আরামের জন্য এখানে এসেছি, আমার তোরা মারিস না।
ওই দিক দিয়ে রাসূল ডাক দেখে, তায়েফের দল, আমি একটু আরামের জন্য এখানে এসেছি, আমার তোরা মারিস না।
ওই বেয়াদবরা ডাক দিয়ে কয়, না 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 না, বড় বড় পাথর দিয়ে দিয়ে নবীর গায়ে মুবারকে রক্ত জড়াইছে, পিছন দিক দিয়া রক্ত, নবীর গায়ে থেকে যদি রক্ত ধরে আমরা কি আমাদের গায়ে আতর লাগাবো?
ওই বেয়াদবরা ডাক দিয়ে কয়, না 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 না, বড় বড় পাথর দিয়ে দিয়ে নবীর গায়ে মুবারকে রক্ত জড়াইছে, পিছন দিক দিয়া রক্ত, নবীর গায়ে থেকে যদি রক্ত ধরে আমরা কি আমাদের আতর লাগাবো?
প্রয়োজনে রক্ত দিব।
প্রয়োজনে রক্ত দিব।
এরপরে আমার নবী আপনার নবী রক্ত মুবারক লইয়া একটা বড় পাথরের মধ্যে হেলান দিয়া রসুল সেখানে বসলেন।
এরপরে আমার নবী আপনার নবী রক্ত মুবারক লইয়া একটা বড় পাথরের মধ্যে হেলান দিয়ে রাসূল সেখানে বসলেন।
বসার পরে আসমান থেকে একজন ফেরেশতা নামছেন।
বসার পরে আসমান থেকে একজন ফেরেশতা নামছেন।
সুবহানাল্লাহ বলে রে। ওই ফেরেশতার নাম হলো জিবরাইল।
ওই ফেরেশতার নাম হলো জিবরাইল।
যেই জিবরাইলের কয় শত ডানা?
যেই জিবরাইলের কয় শত ডানা, কয় শত?
আর কয় শত? ছয় শত ডানা।
ছয় শত ডানা।
একটা ডানা বিছাইয়া দিলে সারা পৃথিবী গালিচা হয়ে যাবে।
একটা ডানা বিছাইয়া দিলে সারা পৃথিবী গালিচা হয়ে যাবে।
এত বড় বড় ডানা লইয়া জিব্রাইল একবার নয় দুইবার নয় চব্বিশ হাজার বার এসেছে।
বড় বড় ডানা লইয়া জিবরাইল একবার নয় দুইবার নয় চব্বিশ হাজার বার এসেছে।
এরপরে জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে যে পাথরের উপরে নামছে, নাইমা উযু করছে।
এরপরে জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে যে পাথরের উপরে নামছে, নাইমা উযু করছে।
সুবহানাল্লাহ কর না কেন?
সুবহানাল্লাহ।
ওই পাথরটা আমি নিজের হাত দিয়ে হাতাই দিয়েছি মক্কায় যায় তায়েফে।
ওই পাথরটা আমি নিজের হাত দিয়ে হাতাই দিয়েছি মক্কায় যায় তায়েফে।
হ্যাঁ, ওই পাথরটা স্পর্শ করে আসছি।
হ্যাঁ, ওই পাথরটা স্পর্শ করে আসছি।
আর আমার নবী যে পাথরের মধ্যে হেলান দিয়া বসছেন আর চোখের পানি ফেলে কান্না করেছেন, ওই পাথরটা আমি নিজে যাইয়া দেখে এসেছি।
আর আমার নবী যে পাথরের মধ্যে বসছেন আর চোখের পানি ফেলে কান্না করেছেন, ওই পাথরটা আমি নিজে যাইয়া দেখে এসেছি।
ওই পাথরের ভিতরে আমার নবী পাকের রক্ত মুবারকের দাগ লেগে আছে।
ওই পাথরের ভিতরে আমার নবী পাকের রক্ত মুবারকের দাগ
সব মানুষ যাইয়া দেখি ভিডিও করতেছে, আমি তখন ভিডিও করি না, আমি তো বাংলার নবীর একজন ক্যানভাসার।
সব মানুষ যাইয়া দেখি ভিডিও করতেছে, আমি তখন ভিডিও করি না, আমি তো বাংলার নবীর একজন ক্যানভাসার।
পাকিস্তানিরা আমার ফতুয়া দিব না কি দিব আমি ভাবি না, আমি পায়ের ফাঁক দিয়া যাইয়া ওই পাথরটার ভিতরে জিহ্বা দিয়া চাটতে শুরু করে দিয়েছি।
পাকিস্তানিরা আমার ফতুয়া দিব না কি দিব আমি ভাবি না, আমি পায়ের ফাঁক দিয়া যাইয়া ওই পাথরটার ভিতরে জিহ্বা দিয়া
পাগল তো পাগল, ওই কি ফতুয়া?
পাগল তো পাগল, কি ফতুয়া?
আমরা শিরিক করি না, আমরা পীরিত করি।
আমরা শিরিক করি না, আমরা পীরিত করি।
ওলি আল্লাহর মাজারে গিয়ে জিয়ারত করলে শিরিকের ফতোয়া দেয়।
আল্লাহর মাজারে গিয়ে জিয়ারত করলে শিরিকের ফতোয়া দেয়।
শিরিক তো মাগনা নাকি?
শিরিক তো মাগনা নাকি?
রাসূল বলছে আমি আমার উম্মত শিরিক করবে তা নিয়ে আমি টেনশন করি না।
রাসূল বলছে আমার উম্মত শিরিক করবে তা নিয়ে আমি টেনশন করি না।
শিরিক এত সহজ জিনিস না, হান্ড্রেড পার্সেন্ট মানুষ ধারণ করবে আল্লাহ কয়জন?
শিরিক এত সহজ জিনিস না, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ কয়জন?
এই জন্য আমার নবী আপনার নবী ওই তায়েফের জমিনে এত পাথর আঘাত খেয়েছেন, নবীর অল বডিটা রক্তে লাল হয়ে গেছে।
এই জন্য আমার নবী আপনার নবী আপনার নবী ওই তায়েফের জমিনে এত পাথর আঘাত খেয়েছেন, নবীর অল বডিটা রক্তে লাল হয়ে গেছে।
তখন এটার পাশে একটা মসজিদ, আমি মসজিদের ভিতরে যাইয়া ঢুকলাম।
তখন এটার পাশে একটা মসজিদ, আমি মসজিদের ভিতরে যাইয়া ঢুকলাম।
পাকিস্তানিটা আমার ডাক দিয়ে কয়, ও শাইখ দেখেন দেখেন, আমার মাথা মাথা সাদা রুমাল লাগান ছিল তো, শাইখ ডাকছে।
পাকিস্তানিটা আমার ডাক দিয়ে কয়, ও শাইখ দেখেন দেখেন, আমার মাথা সাদা রুমাল লাগান ছিল তো, শাইখ দেখছে।
হ্যাঁ, আমি ভিতরে ঢুকলাম, ঢুকার পরে ইশারা করলেই কোনা দিয়া তাকাইতাম, যাইয়া দিকে অনেক মানুষ মসজিদের কোনার কার্পেটটা তুইলা তুইলা দেখতেছে, সব দিক দিয়া শুকনা, ওই জায়গাটাই একদম ভিজা ভিজা সেঁতসেঁতে।
আমি ভিতরে ঢুকলাম, ঢুকার পরে ইশারা করলে এই কোনা দিয়া তাকাইতাম, যাইয়া দেখি অনেক মানুষ মসজিদের কোনার কার্পেটটা তুইলা তুইলা দেখতেছে, সব দিক দিয়া শুকনা, ওই জায়গাটায় একদম ভিজা ভিজা সেঁতসেঁতে।
আমি জিজ্ঞাসা করলাম এটা ভিজা কেন?
আমি জিজ্ঞাসা করলাম এটা ভিজা কেন?
কই নবীজি তায়েফের যুবকদের পাথরের আঘাতে রক্তে লাল হইয়া এই মসজিদের কোনার মধ্যে রসুল সেজদাই পইরা উম্মতি উম্মতি বইলা যে কেন্দেছেন, আমার নবীর চক্ষু মুবারকের পানি এখনো পর্যন্ত ভাসতাছে।
কই নবীজি তায়েফের যুবকদের পাথরের আঘাতে রক্তে লাল হইয়া এই মসজিদের কোনার মধ্যে রাসূল সেজদায় পইরা উম্মতি উম্মতি বইলা যে কেন্দেছেন, আমার নবীর চক্ষু মুবারকের পানি এখনো পর্যন্ত
আমি কার্পেটটা তোলার পরে তখন ওরা ভিডিও করতেছে, লাইট দিয়ে, কারেন্টের লাইট নাই, মানুষ ভিড় করে দিকে সৌদি আরবে অনেক কিছু উড়াই দিছে। মা হালিমার ঘর থেকে শুরু করে সব স্মৃতিগুলা ডিলিট করে দিতেছে, কিন্তু সব ডিলিট করতে পারে আশিকের অন্তর, যারা এক নজরে জায়গা চিহ্নাইছে কিয়ামত পর্যন্ত সেই জায়গাটা আশিকের হৃদয়ে থাকবে। এরপর দেখলাম সবাই ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করে, আমি তাদের পাওয়ার ফাঁক দিয়া, যেহেতু পানিটা চুয়াইতেছে, পানি মুবারক চুয়ায়, বালু লেগে আছে, বালু সহকারে হাতটা মেসেজ কইরা আমার মুখের মধ্যে মালিশ করলাম, আর গলার মধ্যে মালিশ কইরা কইলাম, নবী গো, ও নবী গো, আমি বাংলার জমিনে আপনার ক্যানভাসার গিরি করি, অনেকবার আমার গাড়ি ভাঙছে, এরপর মনে ডর লাগে না, শুধু গাড়ি কেন গো নবী, আমি যেন আপনার প্রেমে আমার জীবনটা দিয়ে দিতে পারি, আপনার পক্ষ থেকে একটু নজর করবে। এরপরে আমি হাত দিয়া গলার মধ্যে মেসেজ করলাম, বিশ্বাস করেন কিনা জানি না, এখনো পর্যন্ত আমি দুইটা তিনটা মাহফিল করি, আল্লাহ নিয়ামতের মালিক, কিন্তু আমার কাছে কোনো অনুভব লাগে না। একটা নিয়ামত যেন আমি পেয়ে গেছি রে বাবা, ওই মুহূর্তে ওই জায়গার ভিতরে আমার আর মন ভরে না। এই মানুষগুলা ভিডিও করে বালুগুলোর উপরে নবীর এই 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 চোখের পানি মোবারক যখন বাসতেছে, আমি আমার জিহ্বাটা লাগাইয়া বালু সহকারে চাটতে শুরু করলাম। আল্লাহর কসম করে বলি, জীবনে আমার নাকের মধ্যে কত গ্রান লেগেছে, সেই দিনে গ্রানের মতো আমার নাকে এত সুন্দর গ্রান লাগে নাই। আল্লাহর হাবিব একের পরে স্টিম রুলার। একদিন আল্লাহর হাবিব সিদ্দিক আকবরকে ডাক দেয়া বলে, হে আবু বকর, আমি মনে হয় আর মদিনায় থাকতে পারবো না রে, আমি আমি মনে হয় মক্কায় থাকতে পারবো না, আমি মক্কা থেকে।